তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার যে মূল টপিক হতে চলেছে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল খুলবো কিভাবে, how to create YouTube channel. তো এইরকম ইউটিউব টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি আছি তোমাদের সাথে রঞ্জিত কুমার ঘোষ, আর তোমরা দেখছো মিস্টার ইন্ডিয়া টেকনিক্যাল চ্যানেল। তো আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তোমাদেরকে ধৈর্য ধরে ধরে শেখাবো। তো কোনো জায়গাতেই তোমরা স্কিপ করবে না। যদি কোনো জায়গাতে তোমরা স্কিপ করে যাও তাহলে কিন্তু তোমরা ভিডিওটার একটা ইউটিউব তৈরি করার সম্পূর্ণ বিষয়টা শিখতে পারবে না। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে শিখতে থাকো। আর একটা কথা বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক বা অডিয়েন্স হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম YouTube tutorial, important Bangla tutorial video সবার আগে পেতে নোটিফিকেশান বাটনটা চেপে অল করে দিয়ে রেখো।
তো এই যে দেখতে পাচ্ছ একটা মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট এবং এখানে দেখতে পাচ্ছ একটা ইউটিউবের অ্যাপস। তো ইউটিউবের অ্যাপসটা আমি এখান থেকে ওপেন করে নেব। তো দেখো এই ইউটিউবের অ্যাপসটা ওপেন হয়েছে এবং এই নিচের ডান দিকে দেখতে পাচ্ছ একটা ইউ বলে অপশান। তার মানে এই ইউটিউবটা কোনো না কোনো একটা জিমেল আইডির সাথে সাইন ইন করা আছে। তো আমি চাইলে এই জিমেল আইডির মাধ্যমেও একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি। তো আমি এটা সাজেস্ট করব না, আমি সাজেস্ট করব যেহেতু তুমি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইছো নতুন এবং সেখান থেকে আর্নিং করার চিন্তাভাবনা আগামী দিনে আছে, সেই জন্য বলবো তুমি একটা প্রথমেই নতুন একটা জিমেল আইডি ক্রিয়েট করে নাও। তো সেটা করার জন্য এই নিচের ডান দিকে দেখতে পাচ্ছ ইউ বলে একটা অপশান, এখানে তুমি ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান, এই সুইচ অ্যাকাউন্টে তুমি ক্লিক করে দাও। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এবারে দেখো অ্যাকাউন্ট বরাবর একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছ, এই জায়গাটায় তুমি ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে এবারে তুমি ডিভাইসটা একটা লক স্ক্রিন দেওয়া আছে, সেই লক স্ক্রিনের নাম্বারটা আছে, আমি সেটা এখান থেকে দিয়ে লক স্ক্রিনটা খুলে নেব। তো খুলে নেওয়ার পরে আমার এই এটাই যে আমার ডিভাইস সেটা কনফার্মিং করে নিয়ে করে নেওয়া হচ্ছে। এবার এখান থেকে আমি একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবো, তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবো। তো তারপরে দেখতে পাচ্ছ যে ফর my personal use, তো আমি যে ক্রিয়েট করব অ্যাকাউন্টটা সেটা ফর my personal ইউজের জন্য এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এবারে আমি আমার একটা নাম দেব। তো আমার যে নাম আছে সেই নামটি আমি বসিয়ে দেবো। তো উদাহরণস্বরূপ আমার নাম দিচ্ছি, দেওয়ার পরে আমি সারনেম দিয়ে দিলাম ঘোষ। তো আমি এখানে আমার সারনেমটা দিয়ে দিলাম ঘোষ, দেওয়ার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে ডেট অফ বার্থটা বসাতে হবে, আমি কত সালে জন্মগ্রহণ করেছি তার মাস এবং তার বৎসরটা এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে জেন্ডারটা সিলেক্ট করে দেবো, মেল, এটা সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার একটা নাম আমাকে শো করাচ্ছে। তো দেখো Ghosh Foring eight five nine at the rate Gmail dot com. তো এই নামটা আমার পছন্দ হয়েছে, এইটা আমি চুজ করে নেবো। চুজ করে নেওয়ার পরে এখান থেকে নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এইবার এখান থেকে আবার নেক্সট করে দেবো। এটা লোডিং হয়ে গেল। তো তারপরে দেখো এখানে অ্যাড ফোন নাম্বার করতে বলছে এবং তারপরে গুগলের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান এবং তাদের কিছু কথাবার্তা লেখা আছে, সেইগুলো এখানে করে দিতে হবে। তো সেইগুলো করে দেওয়ার পরে এখান থেকে তুমি ইয়েস I am in করে দেবে। ইয়েস I am in করে দেওয়ার পরে নেক্সট করে দেবে। তো নেক্সট করে দেওয়ার পরে দেখো এখানে আমার মেল আইডিটা খুলে গেল। তো এই মেল আইডিটার উপরে আমি ক্লিক করে দেবো। তো দেখো মেল আইডিটার পরে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান অপশান এখানে ক্লিক করে দেবো। তো দেখো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবারে গুগলের কিছু টার্ম প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে, সেগুলো এখানে পরপর লেখা আছে। এবার এগুলো তুমি পড়ে নেওয়ার পরে এখান থেকে তুমি I এগ্রিতে ক্লিক করে দেবে। তো দেখো এখান থেকে আমি I এগ্রিতে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে লোডিং নিচ্ছে। তো দেখো এখানে আমার জিমেল অ্যাকাউন্টটা, নতুন জিমেল আইডিটা সাইন ইন হয়ে এখানে চলে আসলো। তো এবারে আমি সেই অ্যাকাউন্টের পরে ক্লিক করব। তো অ্যাকাউন্টের পরে ক্লিক করার পরে এইবারে দেখো একদম নিচের ডান দিকে একটু আগে যেখানে ইউ বলে দেখতে পাচ্ছিলে ঠিক সেটাই আবার নতুন করে দেখাচ্ছে। তো ইউ এর উপরে তুমি ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে এইবারে দেখো ফড়িং ঘোষ, তার নিচে দেখো ক্রিয়েট এ চ্যানেল। তো এই ক্রিয়েট এ চ্যানেলের এখানে ক্লিক করে দাও। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে how you will appear, তো এখানে পিকচার, তো পিকচার এখন এই মুহূর্তে কিছু দেবো না। তারপরে দেখো নেম, তো আমি ফড়িং ঘোষ আমার নামটা দিয়েছিলাম, তো আমি এই নামটা এখানে রাখতে চাইছি না। এখানে আমি একটা চ্যানেলে ক্রিয়েট করব তা এবং সেই চ্যানেলের একটা নামকরণ করব, সেই জন্য আমি এইটাকে আরও এডিট করব। তো দেখো নেম বরাবর একটা পেন্সিলের মতন আইকন দেখতে পাচ্ছ, এই পেন্সিলের মতন আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে ফড়িং ঘোষ যেটা লেখা আছে লেখা থাক। এইবারে এখানে ধরো ব্লগস কথাটা জুড়ে দেবো, তাহলে চ্যানেলের নামকরণ করলাম ফড়িং ঘোষ ব্লগস। দেওয়ার পরে উপরের ডান দিকে দেখো সেভ বলে একটা অপশান, এখানে সেভ করে দেবো। তো দেখো সেভিং হয়ে গেল। তারপরে দেখো নিচে যে হ্যান্ডেলটা দিয়েছে, তো এই হ্যান্ডেলটাই আমি নিয়ে নেব এবং এই হ্যান্ডেলটাই ঠিক আছে। তো এবার এখান থেকে তুমি দেখতে পাচ্ছ গ্রিনের মতন একটা চিহ্ন, তো এই গ্রিন চিহ্নের উপরে তুমি ক্লিক করে দাও। তো ক্লিক করে দেওয়ার পরে আবার পুনরায় ইউ অপশানে ক্লিক করো। ইউ অপশানের পরে ক্লিক করার পরে এবারে ভিউ চ্যানেল, এখানে তুমি ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পরে এবার এখানে কিছু কাজকর্ম তোমার বাকি আছে। তারপরে তুমি এখান থেকে মোর অ্যাবাউট this channel বরাবর একটা অপশান দেখতে পারবে, তার নিচে দেখতে পারবে ম্যানেজ ভিডিও বরাবর ঠিক ডান দিকে পেন্সিলের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করবে। তো ক্লিক করার পরে এইবার এখানে তোমার চ্যানেলটাকে সেটিংস করে নিতে হবে। তো সবার প্রথমে একটা চ্যানেলের ছবি এখানে তোমাকে যুক্ত করে দিতে হবে।
যে ছবিটা তুমি চ্যানেলের প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করবে সেটা আগে থেকে সুন্দর করে তৈরি করে এখানে তুমি সিলেক্ট করে দেবে। এইবার এখানে একটা ব্যানার পিকচার, এটা এখন দেবো না, সেটা পরে সেট করব। তারপরে আমার চ্যানেলের নামকরণ হয়ে গেল। তারপরে দেখো চ্যানেলের ইউআরএল দিয়ে দিয়েছে। তো আমার চ্যানেলের নাম কি হয়েছে, ফড়িং ঘোষ ভ্লগস। চ্যানেল ইউআরএলটা কিন্তু আমাকে ইউটিউবই দিয়েছে, অর্থাৎ গুগলের যে ইউটিউব হ্যান্ডেলিং করে তারাই আমাকে এটা একটা ওয়েবসাইট দিয়ে দিয়েছে। তারপরে দেখো হ্যান্ডেল নেম আমি যেটা চুজ করেছি, তারপরেই বেস করে একটা সুন্দর হ্যান্ডেল দিয়েছে। এইবারে যেটা মেন প্রশ্ন, এইবার তোমার ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে একটা সুন্দর ডেসক্রিপশন তোমাকে লিখে লিখতে হবে। সেই ক্ষেত্রে তোমার চ্যানেলটা যে ক্যাটাগরির হবে, যে চ্যানেলের নামকরণ করেছো সেই রকম সুন্দরভাবে একটা ডেসক্রিপশান তোমরা এখানে লিখে দেবে। তো এবার এখানে একটা ডেসক্রিপশান লিখবে। ডেসক্রিপশান লিখে দিতে পারেন যে আমি ফড়িং ঘোষ, তো আমার ইউটিউব চ্যানেলের নাম ফড়িং ঘোষ ভ্লগস, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। তো আমি আপনাদের এরকম ভ্লগ ভিডিও শেয়ার করব, যে ভিডিওগুলো মজাদার ভিডিও হবে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আরও ভিডিও করতে আগ্রহী করে তুলবেন। এরকমভাবে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে একটা ডেসক্রিপশান তুমি লিখবে, লেখার পরে এখানে তুমি সেভ করে দেবে। তো সেভ করে দিলে ব্যাস তোমার চ্যানেল এখানে রেডি হয়ে একটা চ্যানেল তৈরি হয়ে গেল।
তো আমি শুধু একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো তার সম্পূর্ণ বিষয়টা তোমাদেরকে হাতে ধরে ধরে শিখিয়ে দিলাম। এবং আমি এখানে শুধু এটুকুই দেখালাম যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। তো আমি ইউটিউব চ্যানেলটা শুধু ক্রিয়েট করেছি, ক্রিয়েট করার পরে এবারে এখানে ইউটিউব চ্যানেলের আরও অনেক কাজকর্ম বাকি আছে। তো তোমরা অনেকেই বলবে যে আপনি অর্ধেক ভিডিও করে ছেড়ে গেলেন। তো আমি বলবো আমি ভিডিওটা অর্ধেক করিনি, আমি ঠিক একটা ইউটিউব চ্যানেল কিভাবে করে এইটুকুই আমি তোমাদেরকে শিখিয়েছি। এরপরেও এই চ্যানেলের সেটিংসের কিছু বিষয়গুলো আছে, সেগুলো কিন্তু তোমরা করে নেবে এবং সেই ভিডিওগুলো কিন্তু তোমরা আমার চ্যানেলে পাবে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।